গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সকলকে আমার জয় গুরু ও ভালোবাসা। আমরা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি, কিন্তু আমরা কিন্তু সকলে ঠিক ঠিক মতন তার কাজ আমরা করতে পারছি না। কজনে আমরা ঠিক ঠিক মতো তার কাজ করছি? তাই ঠাকুর বলেছেন যে ধরো করো পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পাছে ধায়। ঠাকুরের যে আদেশ বা নিয়মকানুন বা যে ঠাকুরের যে বিধান, সেগুলিকে আমরা ঠিক ঠিক মতো সকলে করতে পারি? ঠাকুর বলেছেন আমার পথ চল, আমার দেখানো পথে যদি তোরা চলতে পারিস তাহলে তোদের আর ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে না, তোর উজ্জ্বল ভবিষ্যৎ সামনে জল জল করবে। কিন্তু আমরা ঠিকঠাক মতন করতে পারি না। এবং সবথেকে বেশি বলবো যে যারা ঠাকুরকে ধরেছেন, দীক্ষা নিয়েছেন, অথচ ঠাকুরকে ভুলে গেছেন, ঠাকুরের কোনো কিছুই করছেন না, নিয়ম কানুন, ইষ্টকে কেন্দ্র করে চলছেন না, তাদের বলবো বর্তমান যুগ খুব খারাপ। আপনারা এখনও এগিয়ে আসুন, ঠাকুরের সঙ্গে যুক্ত হন, ঠিক ঠিক মতন ভোরবেলা ইষ্টভীতি করুন, সংসারকে বাঁচান, সন্তানদের বিপদ আপদ থেকে বাঁচান, ধর্মপথে চলুন, ইষ্টপথে চলুন। এই বর্তমান যুগ যেভাবে চলছে, আপনারা যদি ধর্মপথে না চলেন, আধ্যাত্মিক পথে না চলেন, তাহলে তো ধ্বংস অনিবার্য। তাই আমাদের ঠাকুরের যে সুদূর প্রসারী চিন্তাভাবনা ছিল বা রেখে গেছেন, চিন্তাভাবনা করেছেন, বাস্তবে সেটা রূপায়ণও করেছেন। তিনি সমাজ সংস্কারমূলক কাজ করেছেন। তিনি মানুষকে কথা দিয়ে, ভালোবাসা দিয়ে, দরদি মন দিয়ে তাকে তৈরি, সেই সব মানুষকে তৈরি করেছেন, কাছে টেনেছেন। তাই আমি আজকে বাংলাদেশে Himayet pure এ যে সৎসঙ্গ asram প্রতিষ্ঠার কিছু কথা আমি বলবো। আলোচনা বইতে, আলোচনা বই না দেখে তো আমরা বলতে পারবো না। আলোচনা বই থেকেই আমি পড়েছি, আমি প্রতিদিন আলোচনা বই পড়ি।
ভারতের সভ্যতাকে আপনারা শুনবেন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে ঠাকুরের যে সুদূর প্রসারী পরিকল্পনা বা কীভাবে তার বাংলাদেশে এত তার নাম সুনাম ডাক এখনও রয়ে গেছে। ভারতের সভ্যতাকে জগতের সম্মুখে উজ্জ্বল মহিয়ান করিয়া তুলিবার জন্য গুরু দায়িত্ব লইয়া সৎসঙ্গ সেদিন কর্মক্ষেত্রে অগ্রসর হইয়াছিলেন। সে গৌরবময় যুগ আনয়নের জন্য সর্বাগ্রে প্রয়োজন রুগণ দেশবাসীকে সুস্থ সবল করিয়া তোলা, দেশের নিরক্ষর ও অশিক্ষিতের মধ্যে আদর্শ শিক্ষার প্রচার, দরিদ্রকে অন্নবস্ত্রের ব্যবস্থা করা আর জনসাধারণের নৈতিক চরিত্র উন্নতি করা। সৎসঙ্গ তাই সকল দিক সূক্ষ্মভাবে বিবেচনা করিয়া অসংখ্য বাধা বিপত্তি, অভাব অসুবিধা, আপদ, এই যে অভিযোগ পাহাড় ঠেলিয়া অসীম ধৈর্যের সঙ্গে এই সকল অবশ্য করণীয় কর্তব্য সুসম্পন্ন করিবার জন্য আপন মনে অতি ধীরভাবে অগ্রসর হইয়াছেন। অল্পকালের মধ্যেই প্রতিষ্ঠানটি যে অপূর্ব সাফল্যের লাভ করিয়াছিল তাহা বাস্তবিক কল্পনাতীত। পূর্ব যে স্থানে হিংস্র সাপদ সংকুল অরণ্যে পরিণত ছিল, সে দেখিতে দেখিতে তাহা শত শত লোকালয় পরিণত হইয়া উঠিয়াছিল। দগ্ধ প্রাণের জ্বালা যন্ত্রণা জুড়াইয়া নিরবচ্ছিন্ন শান্তি লাভের আশায় কত অসংখ্য নরনারী তখন নিয়ত রূপে সেখানে বাস করিতেছিল। জীবনের উদ্দেশ্য কি, মরণের পরে জাতির পরিত্রাণের উপায় কি জানিবার জন্য, সুবিধা বুঝিবার জন্য কত দেশের কত লোক নিত্য সেখানে যাতায়াত করিতেন। শিক্ষা, স্বাস্থ্য, ধর্ম, বিজ্ঞান কত অভিনব প্রতিষ্ঠান স্থাপিত হইয়াছিল এবং তাহাতে মানব জাতির কল্যাণের কত মহৎ কাজই না অনুষ্ঠান আরম্ভ হয়েছিল। বাংলার পল্লীতে যেখানে দেশের প্রাণশক্তি চিরনিদ্রায় অভিভূত, সেই প্রাণে সাড়া জাগাইবার জন্য পল্লীর সন্তান প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তাহা সেই নিরালা পল্লী করে স্থাপন করিয়াছিলেন তাহার এই অতি সাধের এই সৎসঙ্গ প্রতিষ্ঠানটি। কত প্রতিকূল অবস্থার ভিতর দিয়ে চলিতে চলিতে ইহা স্ফটিকের মতো দানা বাঁধিয়া উঠিয়াছিল। নদীর কোলাহল হইতে বহু দূরে, বহু দূরে বাংলার প্রাণহীন পদ্মা তীরে, পদ্মা নদীর ধারে, বাংলার দুঃখ বেদনাকে সত্য করিয়া প্রাণে প্রাণে অনুভব করিয়া তাহার নিরাকরণের জন্য শ্রী শ্রী ঠাকুর ধীরে ধীরে ইহাকে গড়িয়া তুলিয়াছিলেন। বাংলার প্রাণে প্রাণে প্রাণের দায়ে গড়া ছিল এই অনুষ্ঠান।
পল্লী জীবন মন্থন করিয়া যে হলাহল উঠিবে, কর্মীগণ নিজে তাহা পান করিয়া নতুন বিচিত্র বিজ্ঞান সম্পদশালী হইবেন, আর যে অমৃত উঠবে তাহা ইহারা স্নেহ হস্তে দেশের জনসাধারণের মধ্যে বন্টন করিয়া দিবেন। এই পরম গৌরবময় আদর্শে শ্রী শ্রী ঠাকুর অনুপ্রাণিত করিয়া তুলিয়াছিলেন তাহার অনুগত সেবকবৃন্দকে। তাই পল্লীর নদী চাষিরা ছিল কর্মীগণের জীবনের ভালো মন্দের সাথী। তাহাদের কম সুদে অর্থ সাহায্যের জন্য সেখানে স্থাপিত হয়েছিল সৎসঙ্গ ব্যাংক। পল্লী ব্যবস্থা, পল্লী স্বাস্থ্য নাই, তাই সেখানে নানাবিধ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল। পল্লীর গাছগাছড়া দিয়ে হইতে কত ওষুধপত্র আবিষ্কার হয়েছিল। পল্লীতে সুশিক্ষার ব্যবস্থা নাই, তাই তিনি সেখানে ধীরে ধীরে অভিনব আদর্শে তপোবন বিদ্যালয় গড়িয়া উঠিয়াছিল। পল্লীতে পল্লীতে ধাত্রীর ব্যবস্থা নাই, তাই সেখানে ধাত্রী বিদ্যালয় স্থাপিত হয়েছিল। পল্লীতে শিক্ষাহীন গৃহিণী নারীর শিক্ষার ব্যবস্থা নাই, তাই সেখানে মাতৃবিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। কুটির শিল্পের প্রচারকল্পে মহিলা সমিতি সৃষ্টি হয়েছিল। তো এইসব আর প্রচুর কর্মকাণ্ডের কথা আছে, হ্যাঁ, এগুলো জানা যাবে। হ্যাঁ, যে মাসিক যে আলোচনা বই বের হয় সেগুলো যদি পড়েন তাহলে ঠাকুরের এই কর্মকাণ্ডের কথা জানতে পারবেন, আশ্রমের কথা জানতে পারবেন, বরদার কথা জানতে পারবেন, আচার্যদেবের কথা জানতে পারবেন। হ্যাঁ, দেওঘরে প্রত্যেক দিনের প্রতি বৎসরের উৎসবের কথা জানতে পারবেন। তাই আলোচনা শুনতে হয়, আলোচনা বই পড়তে হয়। আর যদি ঠাকুরের লেখা বইগুলো কেউ পড়ে তবে জানতে পারবে অনুকূল ঠাকুর কে ছিলেন, তার কত পাণ্ডিত্য ছিল, কত দক্ষ ছিল, কত কত বড় একজন মহাপুরুষ তিনি ছিলেন। তার চিন্তাভাবনা যা, তার সঙ্গ যেসব ঋত্বিক দাদারা করেছেন, ঋত্বিক দাদার বাবারা করেছেন, তারাই এইসব আলোচনা বইতে তার কর্মকাণ্ডের কথা লিখে গেছেন। তিনি একজন সাধারণ মানুষ ছিল না, আমি আগেও বলেছি, সাধারণ মানুষ শুধু ধর্ম প্রচার তিনি করেননি, তিনি মানব ধর্ম প্রচার করেছেন, কিন্তু শুধু ধর্ম না, তার সঙ্গে তিনি সংস্কারমূলক অনেক কাজ করেছেন, মানব কল্যাণকর অনেক কাজ করেছেন, মানুষ সংস্কার করেছেন, মানুষের মনে তিনি ধর্ম প্রচার করেছেন, ইষ্ট দেবতাকে প্রতিষ্ঠা করেছেন। তাই তাকে যদি নিয়ে আমরা চলি বা ঠাকুরের, আমার মনে হয় আমরা যদি ঠাকুরের কথা মেনে চলি বা ঠাকুরের বই পড়ি, তার আদেশ মতো আদেশ মেনে চলি, তার যে বিধানগুলো মেনে চলি, বা দুবেলা প্রার্থনা, ধ্যান এবং নাম জপ করি, তাহলে আমাদের মনে হয় আর জীবনে কোনো কষ্ট থাকবে না, জীবনটা সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারবো। জয় গুরু।